আর এবার নজর রাখবো পরবর্তী খবরে। বিধানসভা ভোটের মুখে মহিলা ভোটার টানার চেষ্টা। বিহারে সরকারি চাকরিতে 35% মহিলা সংরক্ষণ, নীতিশের এই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নীতিশের মন্ত্রিসভায় পাশ মহিলা সংরক্ষণের প্রস্তাব। সরকারি চাকরির সমস্ত পদে 35% মহিলা সংরক্ষণ। বিহারে কিন্তু আমরা জানি যে সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, সেখানে আর এরই আবহে কিন্তু এবার বিধানসভায় ভোটের মুখে মহিলা ভোটার টানার চেষ্টা এবার নীতিশ কুমারের। বিহারে সরকারি চাকরিতে 35% মহিলা সংরক্ষণের কথা ঘোষণা করা হয়েছে। নীতিশের মন্ত্রিসভায় পাশ হয়েছে মহিলা সংরক্ষণের এই প্রস্তাব। বিহার নির্বাচন আর কয়েক মাসের মাথায় কিন্তু বিহারের বিধানসভা নির্বাচন নভেম্বর ডিসেম্বর মাসে, এবং তার আগেই কিন্তু এই সিদ্ধান্ত, মহিলা ভোটার টানার চেষ্টার যে সিদ্ধান্ত, 35% যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে নীতিশ কুমারের তরফে, তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ।